দর্শক আসসালামু আলাইকুম, সাধনা ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার সরি সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছি আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
আজকে ভাই আমদানি বেশি, কিন্তু বাজার ছাড়তেছে না। এই এখন একটু নিয়ন্ত্রণে আসলো।
আমদানি বেশি এখন?
সকালে এলে গরু পঁয়ত্রিশ চাইছিল জোড়া, পঁয়ত্রিশ, এখন দশ বলছি।
হ্যাঁ, আচ্ছা একশো পঁয়ত্রিশ চাইছিল। আচ্ছা দশ
এতে যাও এই ব্যাগে
দশ। দর্শক শুনছিলেন এখানে চমৎকার চমৎকার এ বাচ্চা কালেকশন করতেছে শাহাদত ভাই।
এ কি করছিস
শাহীওয়ালের বাচ্চা
পাঁচশো টাকা বাড়ি দেবো দুটো মিলে। এ কি আরে না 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 না, এই যে করে দিছে মহাজন।
এগারো, এক লাখ এগারো হাজার। এই যে হয়ে গেল এক লাখ এগারো হাজার শাহাদত ভাইয়ের কালেকশন, এক এক লাখ এগারো হাজার।
বাচ্চার এলে হলো
বাচ্চার পার্সেন্ট ভালো।
কোনটে? এই চারটা চারটা। না না, এটা দেশি বাচ্চা না। কোনটা দেশি? ওই কোনটা দেশি? ও ভাই দেখেন তারা বলে দেশি। তোর কে ভাই? যদি কম মুই কে? খাই দেশি গরু নিয়ে কথা বলতে দেখ দিনে এটা কি লাভি গরু দেখ।
শাহীওয়াল,
কইছি এদিকে আসেন। হ্যাঁ তুই কথা ক। ভাই দেখালাম, ভাই করছে যে দেশি। এটা চলবে না এই তিনটে।
শাহীওয়ালের বাচ্চা কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো।
কতদিন একবারে কম নাই না। তোমাকে আমি লেখা নিয়ে তোমাকে আমি ছাড়ে দেবো। এইরকম পর্দার মাল পাবেন না।
শাহীওয়াল, শাহীওয়ালের বাচ্চা কোয়ালিটি সম্পন্ন।
ওটা তুমি কয় টাকার গরু? কয় টাকার গরু? কয় টাকার গরু?
ভাই আপনার কাছে মেলা দেশের মধ্যে এলে
শাহীওয়াল। হ্যাঁ সাদত ভাই, সাদত ভাই তিনটায় কত?
একান্ন করে কইছি,
একান্ন করে। কত চাইছে উনি?
ছাপান্ন
ছাপ্পান্ন। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো। এই গরু দুটা দেখতে যান, দেখতে যান।
একশো বিশ দাম দাও।
শাহীওয়াল।
আরে এর কালার দেখেন, এর কালার দেখেন।
এটা দোষী না।
দিকে নিছে।
দুটো নিলেন, দুটা দুটো নিয়ে যান, কোন দুটো পয়সা হবে আপনি করবেন যান, আমার কত হবে না।
এলে হলো গরু, আমি বলি গরু কি দেখি দাম, এই যে এইটা দেখি দাম, এই নাভি, এই যে এই গরুর এই নাভি,
বাচ্চা বাচ্চাগুলো আগে দেখেন, বাচ্চাগুলো আগে দেখেন।
এটা সমস্যা নাই, দাঁত সারি গেছে, এটা এটা বসন্ত ছিল এক সময়।
জিন্দগি তার হবে না। বাচ্চা দুটো দিবে চালাম, খুঁজে নিয়ে যান।
দেখছি অত টাকাই নেব না,
বাচ্চা দুটো দিবে চালাম, এই দুটো তুলে দাম চাই না বেশি। দেখেন
দেখছি না, ওই দুটো তো নিচ্ছি এগারো হাজার।
কত নিলেন? এগারো দিলে হ্যাঁ
হ্যাঁ নিচে কথা বলছি আমি, নিচে এই দুটো।
ওই দেন দেন হইলে দেন।
নিয়ে যান। চারটা বাচ্চা এক জায়গায় থাকবে, নিয়ে যান বাচ্চা চারটা।
আরে এগারো হাজার নিচ্ছি,
দেখেন বাচ্চা চারটা সবই হবে, চারটা বাচ্চা ছবি হবে, যান। ছবি না ছবি
চলে নিচ্ছি
কত বলছেন? কত?
সাত হাজার কইছি, অনেক কটা
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চললাম একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম। আমি সতর্ক করলাম। সাদত
বাড়ির টাকা আছে, আমি নিলে দিতে পারি, মানে মানুষের।
সাদত ভাই কয়টা হয়েছিল টোটাল?
বারোটা আছে,
কার জন্য কিনলেন? বড় ভাই আসসালামু আলাইকুম। সালাম দিছি। কোথা কোথা থেকে আসছেন?
আমি কুমিল্লা বুড়িচং থানা মিরপুর থেকে
সাদত ভাইকে কিভাবে পাইছেন?
সাদত ভাইকে ইউটিউবে পাইছি, ইউটিউবে পাইয়া আমি এই জায়গায় সাদত ভাইয়ের বিশ্বাসে এই জায়গায় আসছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আসিয়া আটটা গরু নি, আটটা গরু বারোটা গরু নিলাম।
আচ্ছা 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 আচ্ছা। কেমন সহযোগিতা করলো ভাই?
শাহজাহান ভাই ভালো সহযোগিতা করছে,
আচ্ছা, লোক হিসাবে কেমন?
শাহজাহান ভাই লোক হিসেবে ভালো।
লোক হিসাবে ভালো। আমরা দেখছিলাম এই পাশেরটা কত হয়েছে? এই পাশেরটা,
টাকা উঠতে পারিনি, গরু ফেরত।
এই এটা কত হয়েছে সাদত ভাই?
এটা পুষ্পান্ন
হ্যাঁ, পঁচপান্ন হাজার, পঁচপান্ন হাজার। এই এগুলো
এলে হলে এক লাখ আঠারো হাজার জোড়া।
এক লাখ আঠারো হাজার জোড়া, এক লাখ আঠারো হাজার জোড়া,
চারটে এক লাখ আঠারো হাজার জোড়া পিস, জোড়া পিসে।
চারটা এক লাখ আঠারো হাজার করে পিস চলে যাচ্ছে গাড়িতে, দুটা করে, এই যে দুটা চলে যাচ্ছে গাড়িতে, এক লাখ আঠারো হাজার করে পিস, উনষাট করে পিস।
হ্যাঁ, দুটো করে আছে, উনষাট করে পিস এভারেজ।
চমৎকার শাহীওয়ালের ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটা একটু দেখি আমরা, শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
পারবে কিন্তু টাকা দিয়েছিলাম
দেখছিলাম আমরা এখানে শাহীওয়ালের বাচ্চা। সাদ ভাই এটা কত হয়েছে? এটা পঁচপান্ন হাজার। বেশ কোয়ালিটি সম্পন্ন ষাঁড় বাচ্চা, পঁচপান্ন হাজার।
নাভি দেখছি
এই পাশেরটা সাদত ভাই, ওই পাশেরটা পঁচপান্ন করে পিস।
একে দাম এলে পুষ্পান্ন করে পিস।
এই পাশেরটা কত? এই পাশেরটা
চুয়ান্ন,
চুয়ান্ন হাজার, চুয়ান্ন হাজার, বেশ সুন্দর। এই পাশেরটা
ওটা পুষ্পান্ন,
পঁচপান্ন হাজার, বেশ সুন্দর মানের বাচ্চা। এই পাশেরটা
পুষ্পান্ন,
পঁচপান্ন, পঁচপান্ন হাজার।
এটা তিরপান্ন,
এটা তিরপান্ন হাজার, বেশ কোয়ালিটি।
ওটা চুয়ান্ন।
চুয়ান্ন, চুয়ান্ন, চুয়ান্ন হাজার। তাহলে কোথা থেকে আসছে উনি? চট কুমিল্লা।
কুমিল্লা।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন, যোগাযোগ করলে দিতে পারবেন।
হ্যাঁ, আমার নামে যত করে দিতে পারো। হ্যাঁ, zero one seven two three zero four six five nine three.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন তো আমাদের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
হয় নাই এখনো, না,
গাড়ি ভাড়া এখনো হয় নাই। আচ্ছা, কত হতে পারে তাও?
তাও পনেরো হাজার।
পনেরো হাজার। হ্যাঁ দর্শক শুনলেন, তাও পনেরো হাজার হতে পারে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন।